প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি পাবনা জেলার সাথিয়া উপজেলার ছোট্ট একটি গ্রাম গগুদা, এখানে আসছি এক খামারি ভাইয়ের সাথে কথা বলতে। আমরা তার কাছ থেকে জানবো হাঁস পালন করার সঠিক সময়টা। চলুন সেই খামারি ভাইয়ের সাথে সরাসরি কথা বলি, জেনে নেই হাঁস পালনের সঠিক নিয়ম। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি খামারি মালিক। উনি ওনার 3 বছরের অভিজ্ঞতা থেকে দেখি তিনি আমাদের এই ঠান্টু ভাই, উনি অভিজ্ঞতা থেকে কীরকম সলিউশন আপনাদের দিতে পারেন। চলুন সেই খামারি ভাই ঠান্টু ভাইয়ের সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই হাঁস পালন করার সঠিক সময়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
ভাই আমি আপনার কাছে একটা কথা জানতে চাচ্ছি যে হাঁস পালন করার যে সঠিক সময়টা, এই সময়টা সম্পর্কে জানতে চাচ্ছি। কোন সময় মানুষ বাচ্চা উঠাবে, আবার কোন সময় মানে মানে একটা চাহিদা, ডিমের চাহিদা থাকে এদিক থেকে আর কি।
ডিমের চাহিদা মনে করেন যে শীতের মৌসুমে ডিমের চাহিদা কম, যখন গরমের মৌসুম এসে যাবে তখন মনে করেন যে ডিমের দাম বেড়ে যাবে।
আচ্ছা, শীতের মৌসুমে কীরকম ডিমের দাম থাকে?
তাও মনে করেন যে 800 900 এরকম, 700 700 750 এরকম থাকে।
তার মানে 700-700 এরকম থাকে। এই একটু গরমের সিজনে কীরকম ডিম থাকে?
আর গরমের সিজনে 1000 1100।
1100, মানে 500 টাকা ডিফারেন্স আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চা উঠানোর সঠিক সময়টা আর কি, কোন সময় বাচ্চা উঠাতে হবে বা খামারিদের জন্য?
এখন বাচ্চা আপনার যদি শীতের মৌসুম ধরতে চান তাহলে মনে করেন বাচ্চা উঠান লাগবে আপনার এই মাসে আসিয়া, কাতি মাস শীতের মৌসুমে।
হ্যাঁ হ্যাঁ
ওইটা মনে করেন শীতের মৌসুমে বাচ্চাটা আপনি এই করবেন ওই 4 মাস পর মনে করেন যে কাতি মাসে তুললেন, কাতি আগুন পুষ মাঘ
হ্যাঁ, কয় মাস পালতে হবে? কি মাস কি মাস কি মাস পালতে হবে? হ্যাঁ
ফাল্গুনের থেকে আপনার ডিম, ফাল্গুনের ডিম দিলে আপনি ওই মৌসুমে আপনার ডিমের দাম বাড়তি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তখন তো আবার দামও বেশি। প্রিয় দর্শক, আমার এই ঠান্টু ভাই ওনার অভিজ্ঞতা থেকে উনি বলছে, শীতের যখন মৌসুম হয় তখন ডিমের দামটা কম থাকে, গরমের মৌসুমে ডিমের দামটা বেশি থাকে। এই জন্য আর কি উনি যে নিয়ম সময়টার কথা বলছে, নতুন যারা খামারি তারা যদি ওই সময় মানে বাচ্চা ক্রয় করে বা বাচ্চা নিয়ে খামার শুরু করেন, ওই সময় থেকে 5 মাস পরে হাঁস ডিম দেবে, আর তখন ডিমের পরিমাণের দামটা মানে বেশি থাকে। কারণ শীতের মৌসুমে ডিমের দাম থাকে 6 টাকা 7 টাকা পিস, গরমের মৌসুমে ডিমের দাম থাকে প্রায় 10 টাকা 11 টাকা পিস। সেক্ষেত্রে 5 টাকা ডিফারেন্স ডিম প্রতি। এই ক্ষেত্রে এই দিক থেকে বিবেচনা করলে বোঝা যায় যে আসলে ডিম উৎপাদন করতে গেলে অবশ্যই আপনাকে ফাল্গুন মাসের আগে, পিছের 5 মাস আগে আপনাকে বাচ্চা তুলতে হবে, কারণ ওই সময় মানে বিলে খাবারও থাকবে, পানিও থাকবে, যার দরুন আর কি ওই সময় খরচটা কম হবে, এই দিয়ে আপনার সাশ্রয় হবে, তাই নয় কি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা এই হাঁস পালন করলে কি কি রোগে আসলে হাঁস আক্রান্ত হতে পারে?
বেশিরভাগ আপনি মনে করেন যে ঠান্ডা মান্ডা লাগে, ঠান্ডার থেকে জ্বর, জ্বরের থেকে মনে করেন যে ন্যাংরা ট্যাংরা হয়ে যায়। আর যদি হয়তো ভ্যাকসিন ট্যাকসিন না করা থাকে, ওইটা কলেরা টলেরা হয়তো আপনার ধরতে পারে। এই হ্যাঁ, রানী, হ্যাঁ
রানীক্ষেত রোগ যাকে বলে, এক্ষেত্রে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
আমরা ওই রানীক্ষেত দিই, মনে করেন যে ভ্যাকসিন আর কি।
মানে আপনারা দুটি ভ্যাকসিন, মানে duck cholera, duck দুটি duck কলেরা, দুটি duck ফ্লু, দুটি ভ্যাকসিন ব্যবহার করে থাকেন।
হ্যাঁ, ডাক কেলেরা, হ্যাঁ দুটি
এই দুটি ভ্যাকসিন কতদিন, কয়দিন পর পর দিতে হয়?
4 মাস পর পর।
4 মাস পর পর। হাঁস যতদিন থাকবে ততদিন দিতে হবে, কোনো রিস্ক থাকবে না।
হ্যাঁ, না
যাই হোক, বাচ্চা অবস্থায় আনার পরে আপনার কয়দিন পরে ভ্যাকসিন করেন?
আপনার 28 দিন পর
প্রথম ভ্যাকসিনটা আপনি 28 দিনে করেন, সেটা কি ভ্যাকসিন করেন?
সেটাই দিই আপনার ওই
duck কলেরা করেন?
duck কলেরা, হ্যাঁ duck কলেরা।
হ্যাঁ, duck কলেরা। ওই দিন 28 দিন কাছ থেকে পরে থেকে আর কতদিন পরে আপনি duck প্লে করেন?
duck পেলে মনে করেন যে আবার 4 মাস পর।
মানে 28 দিনের পরে 4 মাস পরে, 4 মাস পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো শুনছিলাম যে 28 দিন থেকে যখন হাঁসের বয়স 1 মাস হবে তখন আপনি duck কলেরা করতে হবে, আর duck কলেরা করবেন। আর যখন আপনার হাঁসের বয়স 2 মাস হবে তখন আপনাকে duck প্লে করতে হবে।
4 মাস পর পর যদি আপনি ভ্যাকসিন এর আগে দেন তাহলে সমস্যা হতে পারে। এই কারণে হয়তো এক ভ্যাকসিনের ডেট 4 মাস থাকে, 3 মাস থাকে, 3 মাস ওভার পর আবার ভ্যাকসিন করা লাগে 4 মাসে যায়।
কি ধরনের সমস্যা হতে পারে?
ওই ভ্যাকসিনের হয়তো অ্যাকশনটা করলো, আর একটা ভ্যাকসিন দিলেন, দেখা গেলো দুইটা আপনার সমস্যা হইতে পারে, রিয়াকশন করতে পারে।
রিয়াকশন করতে পারে।
এই কারণেই ভ্যাকসিনটা 3 মাস ওভার হয়ে গেলে 4 মাসে ভ্যাকসিনটা করাই স্বাভাবিক।
প্রিয় দর্শক, তারপর মাথা দিতে হবে। প্রিয় দর্শক, ঠান্টু ভাই একজন সফল খামারি, উনি 3 বছর যাবৎ হাঁস লালন পালন করে থাকেন। ওনার অভিজ্ঞতা থেকে উনি যেভাবে ভ্যাকসিন করে থাকেন হাঁসের ভ্যাকসিন মূলত 4 মাস পর পর করেন। কেন করেন? কারণ একটা হাঁস যখন প্রথম ভ্যাকসিনটা করবেন তখন ওই হাঁসের ওই থেকে আর 4 মাস বয়সে আর কেন করবেন? কারণ একটা হাঁস যখন ভ্যাকসিন করা হবে, ভ্যাকসিনটার বয়স থাকে 3 মাস। তার সাধারণ জ্ঞানে সে বলতেছে যে হাঁসের ভ্যাকসিনটা 3 মাসের আগে করলে, কারণ ভ্যাকসিনের একটা মেয়াদ থাকে, একটা ওষুধের একটা মেয়াদ আছে, সেই মেয়াদ হিসেবে সে বলতেছে যে যদি মানে এই 2 মাস বাদে 3 মাস পর বা 2 মাস পর করা হয়, সেক্ষেত্রে ওই ভ্যাকসিন মেয়াদ থাকা অবস্থায় আপনি রিয়াকশন করতে পারেন। এদিক থেকে সে বিবেচনা করে 4 মাস পরে ভ্যাকসিন করে থাকেন। আচ্ছা, এই ভ্যাকসিনটা আপনি হাঁস কতদিন পালবেন? ডিম দেয় কতদিন? কতদিন?
ডিম আপনার মনে করেন যে ডিম তাও তো
কয় বছর?
3 সিজন 3 বছর ডিম একইভাবে আসবে।
আর 3 বছরে আপনাকে ভ্যাকসিন করতে হবে এই 4 মাস পর পর।
হ্যাঁ, অবশ্যই দেখেন।
তার মানে আপনার রোগ বালাই আর হওয়ার সম্ভাবনা থাকে না।
না,
হাঁসের মূলত দুইটা রোগই আমার জানা মতে হয়, duck কলেরা, duck প্লে, যেটা রানীক্ষেত রোগ বলা হয়, এজন্য আর কি ভ্যাকসিন করতে হয়। তো এই রোগ না হলে আর হাঁসের আর রোগ নেই।
না সমস্যা হয়
আচ্ছা, এই হাঁসের যে ডিম আপনারা বিক্রি করে থাকেন, এই ডিম আপনারা বাজারে যা বিক্রি করেন না লোক এসে নিয়ে যায়?
না। আমার লোক এসে বাসায় নিয়ে যায়, খামার থেকে নিয়ে চলে যায়।
ও খামার থেকেই লোক নিয়ে যায়, বেচা তো কোনো ঝামেলা নেই।
না।
প্রিয় দর্শক, হাঁসের যে ডিম, সেই ডিমগুলো বাজারজাতকরণেও আমার ঠান্ডা কোনো ঝামেলা হয় না। কেন হয় না? কারণ হাঁসের ডিমের চাহিদা প্রচুর। হাঁসের ডিমের চাহিদা প্রচুর, এই জন্য আর কি খামারিদের কাছ থেকে যারা হাঁসের ডিম ক্রয় করেন তারা বাসা থেকে এসে ডিম সংগ্রহ করে নিয়ে যেয়ে থাকেন। ওনাদের কষ্ট করে বাজার নিয়ে বসে থাকতে হয় না বা কারো ধর্না ধরে বসে থাকতে হয় না। এদিক থেকে খামারিরা অনেক সুখে বা শান্তিতে হাঁসের খামার করছে, কারণ হচ্ছে ডিম বেশি বেচাতে কোনো সমস্যা হয় না। আমরা সাধারণত দেখি যে ব্রয়লার মুরগির যে মানে পোলট্রির ফার্মের যেগুলো ডিমগুলো হয়ে থাকে সেই ডিমগুলো আসলে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু সেই ডিমগুলো বিভিন্ন দোকানে দেখা যায় পড়ে থাকে, কিন্তু আজ পর্যন্ত আমি দেখিনি কোনো দোকানে যে হাঁসের ডিম পড়ে আছে বা হাঁসের ডিম বিক্রি করতে পারতেছে না এমন। হাঁসের ডিমের এর ভিতরে প্রচুর ভিটামিন আছে বা পুষ্টিকর খাদ্য আছে, যার দরুন পুষ্টিকর আছে, যার দরুন হাঁসের ডিমটা পড়ে থাকে না, চলে যায়। আর সবসময় হাঁসের ডিম এবং মুরগির ডিমের একটা তফাৎ আছে, দামের একটা তফাৎ আছে। মুরগির ডিম যদি 7 টাকা পিস যায়, হাঁসের ডিম যায় 10 টাকা পিস, 3 টাকা 4 টাকা এদিক ওদিক দামের পরিমাণ আছে, তাই কি বলা ভাই? তো সব মিলিয়ে কথা বলে ভালো লাগলো আমাদের খামারি ভাই ঠান্ডাবার সাথে। উনি যে 3 বছরের অভিজ্ঞতা থেকে যে কথাগুলো বললেন, আমি মনে করবো আপনারা যারা নতুন খামারি তাদের অবশ্যই উপকার আসবে। যারা নতুন খামার করেন অবশ্যই ঠান্ডাবারের নাম্বারটা আপনার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তার সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো ধরনের পরামর্শ আপনাদের প্রয়োজন হলে অবশ্যই শান্তভাইয়ের সাথে কথা বলবেন, ফোন করবেন, উনি সঠিক পরামর্শ আপনাদের দেবেন। আজ এ পর্যন্তই, আগামীতে আবার পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।